আসসালামু আলাইকুম, চলে আসলাম কিসের এত আয়োজন এই পর্বে, লাস্ট পর্বে। এই তো অফিসে আসার পরে সব জিনিসপত্র নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের অফিসের টপ ফ্লোরে। টপ ফ্লোরে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন এখানে ইট দিয়ে নিচে শীট দেওয়া হয়েছে একটা, ওইটা দিয়ে এখানে চুলা বানানো হলো। তারপরে যে আমি এখানে পেঁয়াজ কাটতেছিলাম, পলক ভাই আলু লাগিয়ে দিচ্ছিলো, আর এখানে সবাই কাজ করছিল। রূপম ভাই এখানে আলুগুলো আমার কাটা বড় বড় হয়ে গেছিলো, তাই ছোটো করতেছে। এখানে নাজমুল ভাই সিম কাটতেছিল, পলক ভাই আর আমার ইঞ্জিনিয়ারগুলো সবাই ডিমগুলো ছিলতেছিল আর কি, ডিমের কারির জন্য। তারপরে আমি নিচে চলে আসলাম, কেক ডেলিভারি ম্যান আসছে, এই জন্য নিচে এসে কেকটা দেখে নিয়ে টাকা দিয়ে উপরে চলে আসছিলাম। কেকটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক টেস্টি হয়েছিল। আমি আসলে কেক পছন্দ করি না, সাইড থেকে একটু টেস্ট করছিলাম, কারণ অর্ডারটা আমি করছিলাম ডেলিভারি দেওয়ার পরে রিভিউ দেওয়ার জন্য অ্যাকচুয়ালি। তারপরে রান্না সব কিছু অ্যারেঞ্জ করতে করতে আমাদের সন্ধ্যা পার হয়ে গেছিলো আর কি। মাগরিবের পরে আমরা রান্না শুরু করি, কারণ মাগরিবের পরে শুরু হলো আমরা 10টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারি, কারণ আমরা অনেকে ছিলাম। এই যে এখানে চাল ধোয়া ধুয়ি হচ্ছে, আমাদের ইঞ্জিনিয়াররা সবাই অনেক জুনিয়র, সবাই অনেক হেল্প করছে। ওরা অনেকে আছে কিছু কাজ করে না বাসায়, তারপরেও দেখা যাচ্ছে কাজ করছে আর কি। এখানে চাল ধোয়া শেষে যেখানে চুলা জ্বালানোর প্রস্তুতি চলছে। আমাদের এই যে কাগজগুলা বাঁশগুলো সবগুলো প্রজেক্টে ছিল আর কি, প্রজেক্ট থেকে নিয়ে আসার পরে যেখানে দাও দাও করে চুলা জ্বলছে। আসলে আমরা যেটা ভয় পেয়েছিলাম যে চুলা জ্বলবে কিনা, ধোঁয়া হবে কিনা, না আলহামদুলিল্লাহ সেরকম কোনো কিছু হয়নি। আর ও মাই গড, আজকে যে চাঁদটা ছিল, আসলে এটাকে বলা হয় যে বিগ মুন বা এই টাইপের কোনো কিছু, আজকে লাস্ট ছিল। এত সুন্দর একটা চাঁদনি পরশ বা চাঁদনি নাইট ছিল আর কি। তারপরে এই দেখেন কি অবস্থা, ছেলে মানুষ রান্নার তো বুঝতে পারছেন নমুনা, চুলা হাঁড়ি দিতেই তাদের অবস্থা খারাপ। এই পর্যায়ে আমাদের যে খিচুড়ির মধ্যে যে ডালটা দেওয়ার কথা ছিল, কালাইয়ের ডালটা, সেটা এখানে ভেজে নেওয়া হচ্ছিল। আমাদের সব কিছুই এখানে পরিচালনা করছে রান্নাটার টোটালটাই আমাদের HR ma'am, আর বাকি সবাই অনেক হেল্প করছে এখানে। তো ভাজা মানে এমন একটা পর্যায়ে যে কেউ বলছে ভাজা হয়ে গেছে, কেউ বলছে হয় নাই, মানে সবাই যে যার জায়গা থেকে আসলে রান্নাটা আমরা শেষ করছি। তারপরে একটু ডালটা নামানোর পরে এই কড়াইটাতে আবার একটু সবজি যেগুলো ছিল, বাকি সবজিগুলো কাটা ছিল, যেগুলো খিচুড়ির মধ্যে দেওয়া হবে, সেগুলো ভেজে নেওয়ার পালা। এই যে দেখেন তেল ঢালার অবস্থা, উপর থেকে আমি তখন ভাইকে বলছিলাম ভাই একটু নিচে করে ঢালেন, তাহলে তেলগুলো নষ্ট হবে না। এই তো তারপরে দেখেন সবজিগুলো দিচ্ছে কি স্পিডে, মানে আমি তো মানে আমরা সবাই অনেক বেশি মজা করছি। এমন না যে রান্না মানে এক রান্না করে খাওয়াটাই শুধু মেন ছিল। এত কাজের প্রেশারে সবাই থাকে আর কি, একটু যদি নিজেদের মতো করে একটু আনন্দ করা যায় তাহলে কাজের প্রতি মনোযোগ আরও বেশি বাড়ে, আমার যেটা মনে হয়। তারপরে এই পর্যায়ে ম্যাডাম এখানে হলুদ আর লবণ দিতে নিষেধ করেছে। তারপর রূপম ভাই একটু হলুদ আর লবণ ওনার মন মানছিল না, একটু ছিটাই দিল আর কি, এই যে দেখতে পেলেন। তারপরে পুরো রান্নার সময়টা জুড়েই আমাদের যে খুন্তিটা ছিল সেটা পলক ভাই নাড়াচাড়া করছে, কারণ পলক ভাইয়ের যে বডি সেটার সাথে হাতাটা যাচ্ছিল, তাছাড়া যে হাতাটা এত বেশি ভারী ছিল বলার বাইরে, মানে ওই হাতা যদি আমি 2 মিনিট নাড়তাম তাহলে শেষ, হাতের ব্যথা পরে আর উঠানো যেত না। পরে এই যে দেখলেন একটু আগে রূপম ভাই আবার একটু লবণ দিল, কারণ সবজি তো অনেক ছিল, এই পাশ থেকে গিয়ে যেন বলছে যে এতটুকুতে লবণই কিছু হবে না, পরে উনি আবার একটু এই কথা শুনে লবণ দিয়ে গেল। তারপরে এই যে সবজিটা খুবই ভালোভাবে ভাজা হচ্ছে। তারপরে অনেকে যে ইনস্ট্রাকশন দিচ্ছে আমাদের এখানে ইঞ্জিনিয়ার আর রূপম ভাই একটু মানে একটু নেড়ে মনে শান্তি। আর এই পর্যায়ে যে এখানে খিচুড়ি প্রিপারেশনটা চলছে, চাল ধোয়ার পরে এখানে যে বাটা মশলাগুলো ছিল সকালে করা হয়েছিল যে মশলাগুলো, সেগুলো সবগুলো ঢেলে দেওয়া হলো। তারপরে এখানে পেঁয়াজ কুচি করা ছিল যেগুলো, সেগুলো দিচ্ছে। আমাদের প্রায় সবগুলাই অ্যারেঞ্জ করাই ছিল, যার কারণে রান্না উঠাই দিতে খুব একটা বেশি সময় লাগে নাই। তারপরে এখানে যে সব কিছুই পরিমাপ করে একটু একটু করে দেওয়ার পরে এই যে চালটা ডালটা যেটা উঠানো ছিল ভাজা ছিল সেটা আবার ধুতে হবে, এই জন্য আবার সেগুলো ধোয়ার প্রস্তুতি চলছে। আর এখানে সবজিগুলা ভাজা শেষ, সবজিগুলো উঠানোর ব্যবস্থা চলছে। এই যে সবজিগুলো উঠানো চলছে, কারণ জালগুলো এত জোরে জ্বলতে শুরু করছে আর কি, যেটা আসলে সবজিগুলো বেশিক্ষণ রাখলে পুড়ে যেত। মানে কাঠগুলো এত শুকনো ছিল, মানে যখন চুলাটা জ্বলতে শুরু করছে আর থামানো যাচ্ছিল না। তারপর এখানে ডাল ধোয়ার প্রস্তুতি চলছে। আর এখানে তারপর ডালটা ধোয়ার পরে এই যে আবার সবগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। খিচুড়ি এটা হচ্ছে কালাই ডাল, আর আগে দেওয়া আছে মসুরের যে ডালটা সেটা। এখানে দুই ধরনের ডাল ব্যবহার করা হয়েছে। আর আমাদের আজকের মেনুতে ছিল খিচুড়ি, ডিম ভুনা, একটা আচারের সালাদ, শসা আর ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটা অবশ্য আমাদের এমডি স্যার ভাজবেন। তারপরে এখানে যে পানির পরিমাপ চলছে, কতটুকু পানি, এটা নিয়ে আসলে সবাই অনেক বেশি কনফিউজ ছিল, যদি কম বেশি হয় তাহলে এতগুলো মানুষের খাবার ওয়েস্ট হবে আর কি। তারপরে পানি যেটা যে গামলা দিয়ে চাল দেওয়া হয়েছে আর কি, সেই গামলা দিয়ে পানি মেপে মেপে দিচ্ছিল। এগুলো আসলে খুবই রিস্কি কাজ, তারপরেও ম্যাডাম দায়িত্ব নিয়ে করছে। ম্যাডাম ছাড়া তো আমরা সব সবাই উল্টো পাল্টো করে ফেলতাম। এই যে এখানে পানিটা সব ঢেলে দেওয়া হচ্ছে। তারপরে আর কি এখানে এই যে এই পর্যায়ে মরিচটা মশলা যেগুলো খিচুড়ির মধ্যে দেওয়া হবে সবগুলো এখানে ভাজাভাজি কাজ চলছে। মানে এমন এত জোরে জাল চলছে যে মশলা দেওয়ার 2 মিনিটের মধ্যে সব কিছু মানে একটু কালচে কালচে ভাব চলে আসছে। তারপরে সবগুলো ওই যে নেওয়া পানি দেওয়ার পরে লবণ টেস্ট করলাম আমি, দিয়ে বললাম ম্যাডাম আর একটু লবণ দেওয়া উচিত, লবণ আমার কাছে, আমি লবণ একটু বেশি খাই, তারপরে লবণ কম লাগছিলো, দেওয়ার পরে আবার লবণ দিল, আর বাকি যে মশলাটা ভাজা ছিল ওইটাও দিয়ে দিল। তারপরে এই যে দেখেন কী অবস্থা, দিয়ে খিচুড়ি উঠাই দিচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের খিচুড়িটা অনেক বেশি টেস্টি হয়েছিল। এই খিচুড়ি যেহেতু জালটা জোরে ছিল, খিচুড়ি হতে আমাদের বেশিক্ষণ সময় লাগে নাই, আর সব কিছু যেহেতু পানি পরিমাপ করে দেওয়া ছিল। আর এই যে পর্যায়ে আলু ভর্তাও ছিল, আলু ভর্তার চলছে, আলু ভর্তা ওই ভিতরে দেখে এসে আমি দেখি এরা কী করছে, এর মধ্যে দেখি খিচুড়ি হয়ে গেছে। আসলে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আমার তো মানে অন্যদিন ক্ষুধা লাগে না, আজকে মানে খিচুড়ি গন্ধে কেন জানি না ক্ষুধা লেগে চলে আসছে এমন একটা ভাব। তারপরেই তো এই পর্যায়ে খিচুড়ি টেস্ট করা হচ্ছে। তারপরে আমাদের ইঞ্জিনিয়ার স্যার বলল যে খিচুড়ি প্রায় শেষের দিকে, এখন এক কাজ করেন, ঢাকনা দিয়ে ঢেকে উপরে কয়লা দিয়ে দেন, তাহলে বাকিটা হয়ে যাবে। আর এদিকে নিচের যে পরিমাণে জাল জ্বলছিল এই পরিমাণে যদি রাখা হতো তাহলে গন্ধ নিচে থেকে গন্ধ বেরোচ্ছিলো এরকম একটা ভাব। পরে যে উপরে কয়লাগুলো দিচ্ছি মানে বিরিয়ানি টাইপের, কারণ যে চালগুলো সিদ্ধ হয়নি সেটা এভাবে দিয়ে রাখলে, দমে দিয়ে রাখলে সেগুলোও সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে এভাবে সবগুলো কয়লা মোটামুটি পুরো ঢাকনাটা কাভার করার পরে এটা নামিয়ে রাখা হবে, কারণ এই যে কয়লা দিতে দিতেই কেমন একটা গন্ধ বের হচ্ছিলো। তখন সবাই তাড়াহুড়া করে এই যে এই পাতিল যেটা ছিল সেটা সাইডে নামায় রাখার জন্য প্রস্তুতি চলছিল, কারণ এতগুলো মানুষের খাবার যদি একটু পোড়া গন্ধ হয় তাহলে আসলে মেন কথা হলো অ্যামাউন্ট অনেক বেশি নষ্ট হবে এই জন্য। আর এতগুলো মানুষ আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। তারপরে তো পলক ভাই ছাড়া তো হবে না, তারপর পলক ভাই হেল্প নিয়ে পরে যে এখানে সব পাতিলটা রাখা হলো। দেন এরপরে আমাদের ম্যাডাম এখানে ইলিশ মাছটা ধোয়াধুয়ির কাজ করছিল, আর এখানে যে পেঁয়াজ বেরেস্তা করতে দিচ্ছে, এটা করার সময় বাপরে বাপ এক একজনের মানে মতামত। এখানে ইঞ্জিনিয়ার স্যার ডিমগুলা মানে তেল লবণ আর হলুদ দিয়ে মাখাচ্ছিল। স্যারও দেশের বাইরে ছিল অনেকদিন, ওনার রান্নার একটা এক্সপিরিয়েন্স আছে। তারপরে এখানে ডিমগুলো একটু ভাজা হচ্ছে ডিম কারির জন্য। তারপরে তো এই তো সবগুলাই প্রায় 44টা ডিম এখানে করা হয়েছে। এখানে ডিমের জন্য প্রসেস চলতেছিল, ডিম কারির জন্য। আর এখানে স্যার ডিমগুলো মাখানোর পরে আবার এখানে ইলিশ মাছগুলো মাখাচ্ছিল। তারপরে তো রূপম ভাইয়ের স্পেশাল সেই ভর্তার প্রসেস চলছে। ভর্তাটা খুবই টেস্টি ছিল, কারণ আমার ঝাল অনেক বেশি ছিল। ঝাল তো হলে আমার আর কিছু প্রয়োজন হয় না। তারপর আমি ক্ষুধা হয়ে আর সহ্য করতে না পেরে খিচুড়ি নিয়ে বসে পড়ছি, আমি টেস্ট করতেছিলাম। তারপরে তো এখানে ম্যাডামের সেই স্পেশাল যে আচারের ভর্তাটা সেটা করছে, এটা অনেক বেশি টেস্টি ছিল, সবাই খুব প্রশংসা করছে। এটা আচারের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে সবগুলোই করা হচ্ছিলো। তারপরে তো এখানে সবাই আর কি একটু করে করে যার বাসায় কোনো দিন কাজ করেন তারাও হেল্প করছে। আর এই যে অবশেষে প্রায় 9:30 9:45টার দিকে এমডি স্যার আসছে, কারণ সবাই এত পরিমাণে স্যার বাইরে মানুষ আসছিল উইশ করার জন্য। স্যার আসলে রিলিফ হতে পারতেছিল না। তারপরে শেষে এসে তো উনি চাঁদপুর স্টাইলে নাকি আমাদের ইলিশ মাছ খাওয়াবে। মানে স্যার লাস্টে যে লাস্ট ফিনিশিংটা, স্যার ফিনিশিংটা দেওয়ার পরে সবাই তো এখানে খাবার খেতে বসে পড়ছে, কারণ ইলিশ মাছটা শুধু বাকি ছিল। তারপরে এই যে এখানে সবাই একটা করে প্লেটে খিচুড়ি দিচ্ছে, ডিম দিচ্ছে, ভর্তা দিচ্ছে আর সালাদ দিয়ে চলে যাচ্ছে। তারপরে তো সবার খাওয়া শেষে আমি এখানে চলে আসছি কেকটা নিতে, অফিসে চলে গেছিলাম। তারপরে স্যারই তো কেকটা কেটে দিছে। তারপরে সবার শেষে আমরা খাওয়া দাওয়া করতে বসছি এবং সবাই এখানে প্রায় 11:30 বেজে গেছে। আমরা বললাম যে স্যারকে তো গিফট দেওয়া হলো না, গিফট। হ্যাঁ, লাস্টে বলতে ভুলে গেছি, আজকে আমাদের এমডি স্যারের বার্থডে ছিল, তাই ছিল এত আয়োজন। আমাদের সাথে থাকার জন্য।